ডিসেম্বর ২০২৫ মকর রাশির জাতক জাতিকাদের জীবনের অন্যতম বড় পরীক্ষার সময়। একটু ভালো করে শুনবেন। আপনার কি মনে হচ্ছে, গত কয়েকদিন ধরে আপনার বাড়ির ছাদের উপর কেউ হাঁটছে, বা ঘরের কোণে এমন কিছু ছায়া দেখছেন যা আগে কখনো দেখেননি? ঘুমের মধ্যে হঠাৎ কি মনে হচ্ছে কেউ আপনার নাম ধরে ডাকল, কিন্তু চোখ খুলে দেখলেন কেউ নেই? শুধু তাই নয়, একটু ভাবুন তো, হঠাৎ করে খুব বড় কোনো অর্থের লোভ কি আপনাকে হাতছানি দিচ্ছে? মনে হচ্ছে এই বুঝি লটারিতে বা শেয়ার মার্কেটে টাকা ঢাললেই জীবনটা বদলে যাবে। সাবধান! ডিসেম্বর ২০২৫ মকর রাশির জন্য একটা ইলিউশন বা মায়ার জাল তৈরি করেছে। একদিকে সাড়ে সাতির প্রকোপ কমেছে ঠিকই, শনিদেব আপনাদের মানসিক শক্তি দিয়েছেন, কিন্তু অন্যদিকে রাহু এবং কেতু ওঁত পেতে বসে আছে আপনাদের সারা জীবনের সঞ্চয়কে এক নিমেষে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য। নমস্কার, আমি minu deb, আর আজকের ভিডিওতে আমরা ডিকোড করব কেন এই ডিসেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকারা তান্ত্রিক ক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিকের শিকার হতে পারেন, কেন আপনাদের বাড়ির দলিল বা টাকার ব্যাগ হঠাৎ উধাও হয়ে যেতে পারে, আর এই বিপদ থেকে বাঁচার সেই গোপন রাস্তাটা কি। ভিডিওটা যদি আপনার জীবনের সাথে রিলেট করতে পারেন, যদি মনে হয় এই কথাগুলো আপনার কাজে লাগবে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক দিন এবং নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো এমন কোনো ভুল করে বসবেন যার মাসুল আপনাকে ২০২৬ সাল জুড়ে দিতে হতে পারে। তাই প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। চলুন গভীরে যাওয়া যাক। সবার আগে যুদ্ধের ময়দানটা চিনে নেওয়া যাক। অ্যাস্ট্রোলজি কোনো ম্যাজিক নয়, এটা পিওর সায়েন্স এবং ক্যালকুলেশন। ডিসেম্বর ২০২৫-এ আপনাদের রাশির অধিপতি অর্থাৎ দেবগুরু শনি মহারাজ, তিনি এখন মার্গী অবস্থায় অবস্থান করছেন তৃতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে। এটা একটা বিরাট পজিটিভ পয়েন্ট। তৃতীয় ঘরের শনি আপনাকে সাহস দেবে, পরাক্রম দেবে। আপনার মনে হবে আমি পারব, আমাকে পারতেই হবে। সাড়ে সাতের সেই বিষাক্ত সময়টা আপনি পার করে এসেছেন, এখন আপনি মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী। কিন্তু খেলাটা অন্য জায়গায়। দ্বিতীয় ঘর অর্থাৎ আপনার ধনভাব, আপনার বাচনভঙ্গি, আপনার সঞ্চয়ের ঘর, সেখানে বসে আছে মায়াবী গ্রহ রাহু। রাহু যখন ধনের ঘরে বসে তখন সে মানুষের চোখে অর্থের লোভ ধরিয়ে দেয়। আর ঠিক তার উল্টো দিকে অষ্টম ঘরে, যেটা কিনা মৃত্যুর ঘর, গোপন শত্রুর ঘর, তন্ত্রমন্ত্রের ঘর, সেখানে বসে আছে মোক্ষকারক গ্রহ কেতু। আর এর সাথে যোগ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যিনি ৬ ডিসেম্বর মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের ষষ্ঠ ঘরে প্রবেশ করছেন। আর সেনাপতি মঙ্গল ৮ ডিসেম্বর আপনাদের একাদশ ভাব ছেড়ে দ্বাদশ ভাবে অর্থাৎ ব্যয়ের ঘরে প্রবেশ করবেন। এই যে কম্বিনেশন, দ্বিতীয়তে রাহু আর অষ্টমে কেতু, এটা তৈরি করছে এক অদ্ভুত প্যারানর্মাল পরিস্থিতি এবং আর্থিক ধোঁকা। আপনি চাইলেও এই এনার্জিকে ইগনোর করতে পারবেন না। আসুন প্রথমেই কথা বলি আপনাদের পকেট নিয়ে, কারণ রাহু এখন আপনার ধনের ঘরে।
খুব মন দিয়ে বুঝবেন, রাহু হচ্ছে ধোঁয়া, রাহু হচ্ছে ইলিউশন। এই ডিসেম্বর মাসে, বিশেষ করে মাসের প্রথম 15 দিন আপনাদের কাছে এমন কিছু অফার আসবে যা দেখে মনে হবে এটাই তো সুযোগ, টাকাটা ডবল করে ফেলি। হয়তো কোনো বন্ধু এসে বলবে, ভাই এই শেয়ারটায় টাকা লাগা, কালকেই লাল হয়ে যাবি। অথবা কেউ বলবে, তোর জমিটা আমাকে দিয়ে দে, আমি ভালো দাম দেব। খবরদার, আমার কথাটা মিলিয়ে নেবেন। এই ডিসেম্বর মাসে যদি আপনি শেয়ার মার্কেটে, বিশেষ করে ইন্ট্রাডে ট্রেডিং বা ফিউচার অপশনে বড় কোনো ইনভেস্টমেন্ট করেন, আপনার ক্যাপিটাল জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। রাহু আপনাকে লোভ দেখাবে, আর সেই লোভে পা দিলেই সর্বনাশ। টাকা চুরি যাওয়ার বা ফ্রড হওয়ার প্রবল যোগ দেখা যাচ্ছে। সেটা অনলাইনে কোনো লিঙ্কে ক্লিক করে হতে পারে বা বাস্তবে পকেটমারি হতে পারে। এই মাসে কাউকে এক টাকাও ধার দেবেন না। যদি দেন, সেই টাকা আর ফেরত পাবেন না, উল্টে সম্পর্কটা নষ্ট হবে। আপনার যা সঞ্চিত অর্থ সেটা পোস্ট অফিস বা ফিক্সড ডিপোজিটে রাখুন। লিকুইড ক্যাশ বা ফাটকা বাজারে এই মুহূর্তে টাকা খাটাবেন না। জমিজমা সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করার কথা ভাবেন, দয়া করে ৮ ডিসেম্বরের আগে বা খুব সাবধানতা অবলম্বন করে করুন, কারণ মঙ্গল দ্বাদশ গেলে জমির দলিলে গণ্ডগোল বা লিগ্যাল সমস্যা দেখা দিতে পারে। এবার আসি সবথেকে সেন্সিটিভ টপিকে, অষ্টমে কেতু। অষ্টম ঘর হল মাটির নিচের জগৎ, গোপন জগৎ। আর কেতু হল এমন এক গ্রহ যার মাথা নেই, শুধু শরীর আছে। সে অনুভব করতে পারে, কিন্তু দেখতে পায় না। মকর রাশির বহু জাতক জাতিকা এই মাসে কমেন্ট করে জানাবেন যে আপনারা এমন কিছু অনুভব করছেন যা লজিক দিয়ে ব্যাখ্যা করা যাচ্ছে না। লক্ষণগুলো মিলিয়ে নিন। সন্ধ্যের পর ঘরের মধ্যে মনে হচ্ছে কেউ আপনার পাশ দিয়ে হেঁটে গেল। ছাদে বা বারান্দায় হঠাৎ ঠকঠক আওয়াজ, কানে কেউ ফিসফিস করে কথা বলছে কিন্তু আশেপাশে কেউ নেই। অকারণেই শরীরটা ভারী লাগছে, যেন কেউ কাঁধে চেপে বসে আছে। জ্যোতিষশাস্ত্র বলছে এই সময় আপনারা নেগেটিভ এনার্জি বা সোজা কথায় বললে তান্ত্রিক ক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিকের খুব সহজ টার্গেট হয়ে যেতে পারেন। আপনাদের আত্মীয় স্বজন বা প্রতিবেশী যারা আপনাদের উন্নতি দেখে হিংসে করে, তারা এই সময় আপনাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে। কেতু অষ্টমে থাকা মানে গোপন শত্রুর দ্বারা অদৃশ্য আক্রমণ। শুধু ভূত প্রেত নয়, অষ্টমে কেতু এমন কিছু রোগ দেয় যা ডাক্তাররা ধরতে পারেন না। আপনার পেটে বা পিঠে ব্যথা হবে, কিন্তু রিপোর্টে সব নর্মাল আসবে। একে বলে আনডায়াগনোজড ইলনেস। ১ ডিসেম্বর নাগাদ শনি ও চন্দ্রের বিষযোগ বা কাছাকাছি অবস্থানের কারণে মানসিক ডিপ্রেশন বা ঠান্ডা লাগার ধাত বাড়তে পারে। গলা, কান বা সাইনাসের সমস্যায় ভুগতে পারেন। ভয় পাবেন না, এটা জানার দরকার ছিল যাতে আপনি সতর্ক হতে পারেন। এর প্রতিকার আমি ভিডিওর শেষে বলবো, যেটা করলে এই নেগেটিভ শক্তি আপনার ধারে কাছেও আসবে না। বাইরের জগৎ তো গেল, এবার আসি ঘরের ভিতরে। সেনাপতি মঙ্গল ৮ ডিসেম্বরের পর যখন দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ের ঘরে চলে যাবে, তখন বাড়ির পরিবেশটা একটু উত্তপ্ত হতে পারে। চতুর্থপতি দ্বাদশে যাওয়া মানে বাস্তু সুখের হানি।
হয়তো দেখবেন বাড়ির কোনো পুরনো ইলেকট্রনিক জিনিস, টিভি, ফ্রিজ বা ওয়াশিং মেশিন হঠাৎ করে খারাপ হয়ে গেল এবং সেটা সারাতে গিয়ে মোটা টাকা বেরিয়ে গেল। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, ইজমালি সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি। আপনার কাকা, জ্যাঠা বা ভাই বোনেদের সাথে প্রপার্টি নিয়ে যদি কোনো বিবাদ চলে, তবে এই মাসে সেটা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এমন হতে পারে যে আপনাকে বাধ্য হয়ে নিজের বাড়ি ছেড়ে কিছুদিনের জন্য অন্য কোথাও থাকতে হলো, অথবা পরিবারের কেউ আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করছে যেটা আপনি ঘুণাক্ষরেও টের পাচ্ছেন না। বাড়ির পরিবেশটা মাঝে মাঝে খুব ভারী বা হেভি লাগবে, মনে হবে বাড়িতে শান্তি নেই। এটা মঙ্গলের দ্বাদশ গোচরের ফল। এতক্ষণ তো সাবধান করলাম, এবার একটু ভালো খবর দিই। সবটাই কিন্তু খারাপ নয়। শনিদেব তৃতীয়ভাবে বসে আছেন মানে আপনার পরিশ্রমের দাম আপনি পাবেন। যারা চাকরিতে আছেন তাদের জন্য মাসটা স্টেবল। যতই পলিটিক্স হোক, শনিদেব আপনাকে প্রোটেক্ট করবে। আপনার বস বা সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করতে বাধ্য হবেন যদি আপনি সৎ থাকেন। যারা লাক্সারি আইটেম, জামাকাপড়, কসমেটিক্স বা জুয়েলারির ব্যবসা করেন তাদের শুক্রের প্রভাবে লাভ হবে, কিন্তু দোকানে চুরির ভয় আছে, তাই সিসিটিভি বা সিকিউরিটি টাইট রাখতে হবে। অগ্নিসংযোগ বা শর্ট সার্কিট থেকেও সাবধান থাকতে হবে। পঞ্চমপতি একাদশে অবস্থান করায় প্রেমের ক্ষেত্রে একটা মিষ্টি হাওয়া বইবে। যারা নতুন রিলেশনশিপে যেতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো। বন্ধুদের সাহায্য পাবেন, হয়তো কোনো বড় ভাই বা দাদাস্থানীয় কেউ আপনার প্রেমে সাহায্য করবে। আর বিবাহিত জীবনে 6 তারিখের পর যখন বৃহস্পতি স্থান পরিবর্তন করবে, তখন স্বামী স্ত্রীর মধ্যে চলা ভুল বোঝাবুঝি বা দূরত্ব অনেকটাই কমে যাবে। এখানে একটা গোপন সূত্র বলি, সাফল্য পেতে গেলে এই মাসে আগ্রাসন নয়, বিচক্ষণতা বা বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে হবে। গায়ের জোরে দেওয়াল ভাঙার চেষ্টা করবেন না, বুদ্ধি দিয়ে দরজা খোলার চাবি খুঁজুন। এখন প্রশ্ন হল, এই চতুর্মুখী চাপ, অর্থের লোভ, অদৃশ্য ভয় আর পারিবারিক অশান্তি, এগুলো থেকে বাঁচবেন কি করে? জ্যোতিষশাস্ত্র সমস্যা দেখালে সমাধানও দেয়। খাতা পেন নিয়ে লিখে নিন, এই প্রতিকারগুলো এই ডিসেম্বর মাসে আপনার রক্ষা কবচ। অষ্টমস্থ কেতুর কুদৃষ্টি কাটাতে দেবী ধূমাবতীর শরণ নেওয়া সবথেকে শ্রেষ্ঠ। প্রতিদিন সন্ধেবেলা হাত পা ধুয়ে শুদ্ধ বস্ত্রে 108 বার জপ করুন, ওম ধুং ধুং ধূমাবত্যৈ নমঃ, অথবা কেতুর বীজ মন্ত্র জপ করতে পারেন, ওম কেতবে নমঃ। যেহেতু বাড়িতে একটা ভয়ের পরিবেশ থাকতে পারে, তাই চেষ্টা করুন 24 ঘন্টা বা যতক্ষণ সম্ভব বাড়িতে নর্মদা অষ্টকাম বা শিবস্তুতি বা হনুমান চালিসা সাউন্ড বক্সে বা মোবাইলে চালিয়ে রাখুন। এই পবিত্র ধ্বনি রাহুর মায়াজাল আর কেতুর প্রেতচ্ছায়াকে তছনছ করে দেবে। অজানা রোগব্যাধি থেকে বাঁচতে রোজ সকালে স্নান করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এটা আপনার চারপাশে একটা সুরক্ষা বলয় তৈরি করবে। শীতকাল, তাই অষ্টমস্থ কেতুর অশুভ প্রভাব কাটাতে কোনো গরিব মানুষকে বা শ্মশান চত্বরে থাকা কোনো দুস্থ ব্যক্তিকে শীতবস্ত্র বা কম্বল দান করুন। এটা মেরকেলের মতো কাজ করবে।
টাকা পয়সার ব্যাপারে বা দলিলের ব্যাপারে নিজের আত্মীয়কেও এই মাসে অন্ধের মতো বিশ্বাস করবেন না। সিগনেচার করার আগে 10 বার ভাবুন। ভিডিওর শেষে আপনাদের একটা কথাই বলবো, মকর রাশি মানেই পরিশ্রম, মকর রাশি মানেই ধৈর্য। শনিদেব আপনাদের শিখিয়েছেন কি করে ছাই থেকে উঠে দাঁড়াতে হয়। ডিসেম্বর ২০২৫ আপনাদের ভয় দেখাতে আসবে, লোভ দেখাতে আসবে, কিন্তু মনে রাখবেন আপনার ভেতরের শক্তি অর্থাৎ শনি এখন রাহুর লোভের থেকে অনেক বেশি শক্তিশালী। শুধু লোভ করবেন না আর ঈশ্বরের প্রতি ভক্তি হারাবেন না। নিজেকে একটু গুটিয়ে রাখুন, প্রোটেক্ট করে রাখুন। দেখবেন ২০২৬ সালটা আপনাদের জন্য নতুন ভোরের আলো নিয়ে আসছে। ভিডিওটা যদি আপনার জীবনের সাথে রিলেট করতে পারেন, যদি মনে হয় এই কথাগুলো আপনার কাজে লাগবে, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কারণ সচেতনতাই আসল প্রতিকার। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নর্মদে হর, নমস্কার।